আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথাই বলেছেন হাদিসের ভিতরে। হাদিসটি তিরমিজি সহ অনেক কিতাবের ভিতরে সামান্য শব্দের বেশ কমে হাদিসটি এসেছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। হে বিশ্বের লোকেরা শুনো, আমার বিশ্বের উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে। কয়টি দল হবে? তিয়াত্তর দল হবে। কে বলছেন? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কুল্লুকুম ফিন্নার, সমস্ত দলই তারা সকলেই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। ক্বালু, সাহাবারা জিজ্ঞেস করলেন, ওয়ামান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী বলুন সে দলটি কোনটি, সেই দলটি কোনটি? ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি উত্তর দিলেন, সেই দল জান্নাতে যাবে যে দল আমি আমার সাহাবাদের তরিকা অবলম্বন করে, যে দল আমিও আমার সাহাবাদের তরিকায়, আমি যে পথে চলি, আমার সাহাবা যে পথে চলেছে সেই পথে যারা চলে, সেই পথে যারা চলে সেই দল আহলে সুন্নাত। আহলে সুন্নাত মানে নবীর পথ, আহলে সুন্নাত মানে নবীর পথ। সুন্নতের মধ্যে কোরআনও রয়েছে, হাদিসও রয়েছে। আহলে সুন্নত, তাহলে বলবেন হাদিস কেন আনা হলো না, কোরআন কেন আনা হলো না? সুন্নত বলা হয় সেই বস্তুটাকে যেটা কোরআন হাদিসের দ্বারাই একদম পরিষ্কারভাবে ইসলামের জন্য বিধিন হিসাব, বিধান হিসাবে স্বীকৃতি পেয়েছে। হ্যাঁ, সুন্নত তাকেই বলে। কোরআন হাদিসের মাধ্যমে হ্যাঁ পরিপূর্ণ যাচাই বাছাই করার পরে পরিপূর্ণভাবে ইসলামের বিধান হিসাবে স্বীকৃতি পেয়েছে, তাই কি বলে? সুন্নত। আহলে সুন্নত মানে নবী অনুসারী, ওয়াল জামা মানে সাহাবাদের অনুসারী, ওয়াল জামা মানে জামাত মানে সাহাবার জামাত, সাহাবাদের অনুসারী। আহলে সুন্নত ওয়াল জামা, নবী এবং সাহাবার অনুসারী। এ কথাই তো নবী বলছেন, মান আলাইহি ওয়া আসহাবি, আমি যেই পথে মথে, আমি যে রাস্তায় যে তরিকায় রয়েছি, ওয়া আসহাবি, আমার সাহাবারা যে তরিকায় রয়েছে সেই তরিকা মতে যারা চলবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা হলো জান্নাতি। কে বলছেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন।